দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
এবার খ্যাপা কুকুরের আতঙ্ক আরামবাগ শহরে। আরামবাগ শহরের বাঁধপাড়া, মনসাতলা, এছাড়াও ডিহিবায়রা সংলগ্ন এলাকায় একটি কুকুর নাকি একাধিক মানুষকে কামড় দিচ্ছে। বাচ্চা থেকে বুড়ো কেউ বাদ যাচ্ছে না। কুকুরের কামড়ে ব্যাপক আতঙ্ক। এখনও পর্যন্ত পাওয়া খবরে মোট 23 জন গুরুতর জখম হয়েছেন। 23 জনকেই গতকাল আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকার মানুষজন, স্থানীয় মানুষজন লাঠি নিয়ে রীতিমতো দিনে রাতে করে সেই খ্যাপা কুকুরের হাত থেকে বাঁচতে পাহারা দিচ্ছেন বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
ওই তো রাস্তার সামনে যাচ্ছে, যেতে যেতে কুকুরটা সামনে দিয়ে এসেই ধরে ফেলছে। মানে তাকে সরাবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে কিছুতেই মানে সরছে না। মানে একদম মুখে, গলায়, হাতে, পায়ে, যেখানে পাচ্ছে কামড়ে একদম মানে রক্ত বের করে দিচ্ছে।
আপনার কে ভর্তি আছে?
আমার কাকিমা আছে, আর একটা পাড়ারই জামাই জামাই করা হয় আছে।
কোনখানে বাড়ি আপনার?
আমাদের ডিভাইডার।
কাকিমার নাম কি?
কাকিমার নাম মমতা পাঁজা।
কি করছিলেন উনি?
আমার তো যন্ত্রণা ছটফট করছে।
না, উনি কি করছিলেন? কুকুরটা ধরলো, কোনখানে ধরেছে? মানে কি করছিলেন উনি?
গলায় ধরেছে আর দুটো হাতে ধরেছে।
আর আরেকজন যে পাড়ার কে?
হ্যাঁ, তার এইখানটা ধরেছে, গলার দিকটা মানে গালটা, আর তার হাতে আর পায়ে ধরেছে।
ওই একই কুকুরে?
হ্যাঁ, একই কুকুর, লাল রঙের কুকুর।
কখন হয়েছে ঘটনাটা?
এই দুপুর, আমাদের হয়েছে 3:30, আর যে জামাই তার হয়েছে 2টোর সময়।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম কাজল মান্ডি।
আরও অনেক তো পেশেন্ট ভর্তি হচ্ছে, দেখেছেন?
আরও শুনলাম যে আরও সব কামড়েছে।
অনেকজনকে কামড়েছে। আপনার নাম কি?
আমার নাম রঞ্জন পাঁজা।
কুকুরটা
লাল টাইপের, একটু বড় বড় সাইজের।
কি করছিলেন তখন?
আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, হেঁটে যাচ্ছি, হঠাৎ করে এসে আমি সরে দাঁড়াচ্ছি, কুকুরটা আসছে বলে আমি সরে গেলাম। হঠাৎ করে এসে আমার এখানটা খাবলে ধরলো। এখানটাকে যেই ছাড়ানোর চেষ্টা করছি, আমার হাতটা খাবলে ধরলো, দিয়ে এখানটা আমার পুরো চামড়াটা পুরো তুলে নিয়েছে, আর হাতটাও পুরো একবারে এখানটা হাঁচুড়ে দিয়েছে পুরো। এই দেখুন, এই যে ইয়ে করে দিয়েছে। যে আমি তাড়াতাড়ি করে ছাড়িয়ে, ওখানে কেউ তখন ছিলও না যে ইয়ের জন্য, সাহায্যের জন্য ডাকবো কাউকে। আমি তাড়াতাড়ি ছাড়িয়ে ছুটে আমি বাড়িতে যাই। আমার কাছে ওখানেই কাছাকাছি বাড়ি আমার।
কতজনকে কামড়েছে আপনাদের পাড়াতে প্রায় এখন?
আমাদের চার পাঁচজনকে দিয়েছে। আজকে সকাল থেকে হসপিটালে কত বললে?
হ্যাঁ, আমরা হসপিটালে আসার পর তো দেখলাম যে প্রায়
আপনার নাম কি দিদিভাই?
আমার নাম চিত্রা দা।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগেই বাড়ি।
আমরা বেনেপুকুর পাড়ায়।
বেনেপুকুর।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা অন্য কুকুর, এইটা অন্য।
আপনার কে হয় বোন?
বোন আমাদের।
কি বোনের কি মানে কি হয়েছিল যদি বিষয়টা বলেন, আপনারা তো শুনেছিলেন।
আমি ছিলাম না, এসে দেখছি ওকে এই গাল মাল এগুলো চারিদিকে কামড়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছিল বিশাল। আসলে ও কি চাবি না কি দিতে যাচ্ছিল কার সাথে, আর কুকুরটা তখন যাচ্ছিল পাশ দিয়ে, একাই যাচ্ছিল, কেউ সেরকম আশেপাশে ছিল না।
একাই যাচ্ছে। আশেপাশে বলতে সবাই ছিল, আচমকাই
এসে ওকে ধরে ফেলেছে। এবার ছোট তো, এবার ও ছুটতেও পারেনি, মানে ওকে এমনভাবে ধরে নিয়েছে আর ও কোন দিকে যাবে ব্যাপারটা বুঝতে পারেনি। দিয়ে তারপরে সবাই এসেছে আর করেছে, জলমল দিয়েছে।
কোন কোন জায়গাটায় কামড়েছে?
এই এখানটায় কামড়েছে, এই দিকগুলো, মানে মুখটাই বেশি ওকে কামড়েছে, চারিদিকটা ঘোপ হয়ে গেছে, রক্ত বেরিয়েছে প্রচুর।
প্রচণ্ড ঘোগ হয়ে গেছে, যা তা অবস্থা, সেলাইও করা যাবে না।
কি নাম বোনের আপনার?
অঙ্কিতা সিং।
কিসে পড়ছে ও?
7, এই 3-তে।
কোন স্কুলে পড়ে ও?
4-এ পড়ছে।
কোন স্কুলে পড়ে? ঠিক।
পারুল নিম্ন বুনিয়াদি এখানে প্রাইমারিতে।
আপনার নাম কি দিদি?
আমার নাম শর্মি সিং।
কেন বেরিয়েছেন, কি কারণটা যদি বলেন?
কুকুরের জন্য।
কি অবস্থা, কতজনকে কামড়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, কামড়েছে 8 জন, আমাদের এখানে একজন, মহেশপুরে দুজন, আর বাঁধপাড়ার 5 জন, এটাই শুনতে পাচ্ছি। ছেলেরা রয়েছে তো হসপিটালে, ওরাই বলা কওয়া করছে, বলছে হ্যাঁ পেশেন্টগুলোও নিয়ে গেছে ওই জন্য।
পেশেন্টগুলোও নিয়ে গেছে তো সব ইঞ্জেকশন করতে।
মানে বাচ্চাদের জন্য লাঠি ব্যবহার করছেন এই কুকুর বাঁচার?
হ্যাঁ, বাচ্চাদের জন্য লাঠি ব্যবহার করছে। ওই তো বাচ্চাটাকে ওইভাবে খেয়েছে, আবার একটা বাচ্চাকে ক্ষতি করলো।
তার উপরে কাল থেকে কারেন্ট নেই।
আবার কাল থেকে আমাদের এখানে তো লাইন নেই, কি অবস্থা, তাহলে আমরা কি করে বাস করবো এখানটাতে?
কি চাইছেন কি কুকুরটাকে এখন কি করতে চাইছেন?
কুকুরটাকে মেরে দিতে চাইবো, আর কি করতে চাইবো? বাচ্চাদের ক্ষতি করলে
অ্যানিমাল দপ্তর যেন উদ্ধার করে নিয়ে যায় সেইটা চাইবো।
সেটাই করুন যেটা ভালো হয়। নাহলে আমাদের এইসব বাচ্চা, নাবালক বাচ্চারা তো রাস্তা ঘাটে ঘুরবে, স্কুলে যাবে, সব জায়গায় তো যাবে।
কতক্ষণ আটকে রাখা যাবে বলো ঘরে?
কতক্ষণ আটকে রাখা যাবে? বাড়ির মধ্যে কি এই লাইন নেই? বাড়ির মধ্যে বা ছেলেরা ভেতরের মধ্যে থাকবে, একটু বাইরে বেরোবেই তো।
আর সব সময় তো চোখে চোখে রাখা যাবে না।
কি নাম আপনার দিদি?
আমার নাম ডলি সিং।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কুকুরটাকে কোথায় দেখতে পেয়েছিলেন আপনারা?
কুকুরটা রাস্তায় যাচ্ছিল,
সোজা মনসাতলা দিয়ে আসছিল,
হুম।
হুম,
মনসাতলা দিয়ে সোজা আসছিল, এসে মেয়েটা একটুখানি আরেকজনের বাড়িতে যাবে বলে ঠিক করছিল, করতে করতে আর মানে এরকম করে বসে পড়তে গেছে, আর কুকুরটা মুখটা, কুকুরটার মুখটা এই মুখ, এইদিকের মুখ, এইদিকের মুখ কামড়েছে, একদম ব্লিডিং হচ্ছিল বেশি।
ওইখানটাতে কুকুরটাকে ভয়ে বসে পড়েছে। এই জায়গাগুলোর হাড় বেরিয়ে গেছে, হাড় বেরিয়ে গেছে, এইটা
দেখে মোটর সাইকেল থেকে পড়ে গেছে,
দিয়ে এমনি এটা কোন জায়গা?
এটা মনসাতলা।
2 নম্বর।
মেয়েটার নাম কি বাচ্চাটার?
বাচ্চাটার নাম জবা।
জবা সিং।
জবা কি?
জবা সিং।
অঙ্কিতা সিং।
ও, তারপর কারা ছাড়ালেন আপনারা?
হ্যাঁ,
কারা কারা দেখলো এরকম জোরে কামড়াচ্ছে কুকুরে?
ওরা আমরা সবাই মিলে দেখেছি।
একজন যাচ্ছিল, সে হঠাৎ ছাড়িয়েছিল, আর ওইখানে আমাদের রেশনের কারেন্ট ছিল না, কারেন্ট
এবার
দিয়ে তারপরে
নেই তো।
কারেন্ট ছিল নি, কারেন্টের লোকেরা এসছে। এবার কারেন্টের লোকেদের সঙ্গে আমাদের কথাবার্তা হচ্ছে, হতে হতেই ব্যাস ওকে কামড়েছে। এবার কে কোথায় ছুটবে তার ঠিক নেই। এবার কুকুরটা ছুটছে আর আমাদের এখানে ছেলেরাও লাঠি নিয়ে ছুটছে, সে যে কোথায় চলে গেল, চলে যেয়ে বাঁধপাড়ায় আবার দুটো লোককে কে কামড়েছে, দুটো ছেলেকে।
এই কুকুরটাকে বাঁধপাড়াতেও কামড়েছে।
হ্যাঁ, ওই যে
আটজন, এই এখনো পর্যন্ত আটজন ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলেছেন, দুখানা বাঁধপাড়া কেটেছে, ওই যে শিবুর মেয়েকে আর জামালের নাতনি।
এই বলছি, এই কুকুরটা কি আপনাদের পাড়ার?
না, আমাদের পাড়ায় এটা উটকো এসেছে।
না না, আমাদের পাড়ার কোথার থেকে এসেছে কুকুরটা?
কি নাম আপনার?
আমার নাম রীতা দে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।